বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মা বলতেন, মন্ত্রতন্ত্র কিছুই নয় মা, ভক্তিই সব। ঠাকুরের মাঝেই গুরু ইষ্ট সব পাবে, তিনিই সব। সন্তানদের মনে যেসব সমস্যা উঠত তা সহজ সমাধান করে তিনি সন্তানদের হৃদয় পরিপূর্ণ করে দিতেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই প্রসঙ্গ নিয়ে ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। সংসারে মাই প্রথম গুরু। এক হাতে অনন্ত স্নেহ ভালোবাসায় সন্তানের প্রাণমন আকণ্ঠ পরিপূর্ণ করা ও অন্য হাতে তার নৈতিক, আধ্যাত্মিক ও লৌকিক জীবনকে সুষ্ঠুভাবে গড়ে তোলা, এই তো আদর্শ মায়ের কাজ। ভূমিষ্ঠ সন্তান যখন একেবারে নিঃসহায় ও পরনির্ভর, তখন তাকে বক্ষের পীযূষ ধারা ও উষ্ণ আলিঙ্গনে সঞ্জীবিত করেন মা। সেই মায়ের শিক্ষা মানুষের জীবনে যত বেশি কার্যকরী, এমন আর কারোর শিক্ষাই নয়। শ্রীমা সারদা দেবী লোকমাতা ছিলেন। মা এই নামেই নিখিল মানব সন্তানের নিকট সুপরিচিতা। সাধারণ মায়ের জীবনই যখন স্নেহদান ও শিক্ষাদানের সমন্বয়ে সুগঠিত লোকমাতা সারদা দেবীর জীবনে যে তার পরিপূর্ণতা লক্ষ্য করিব, ইহাই স্বাভাবিক। গুরু হতে গেলে আগে গুরুকে মা হতে হয়, আবার গুরু না হলে মাতৃত্বের পরিপূর্ণতা হয় না। তাই লোকমাতা সারদা দেবী আবার লোকগুরু। তাঁর মাতৃভাব গুরুভাবের অভিব্যক্তি অথবা গুরুভাব মাতৃভাবের অভিব্যক্তি, এ প্রশ্ন অবান্তর। গঙ্গার জল অবিরাম বহে যায়, মানুষ যে যার প্রয়োজনে তাকে কাজে লাগায়। শ্রীমা আমাদের লোককল্যাণ রূপিণী গঙ্গা। লোককল্যাণের জন্য তিনি অবিরাম প্রবাহিতা। আমাদের দৃঢ়তার জন্য আমরা কেউ তাকে গুরু বলি, কেউ বলি মা, আবার কেউ দেবী বোধে অবনমিত হই, আবার কেউ হয়তো তাকে সাধারণ মানুষের বেশি কিছুই দেখিতে পারে না।
কিন্তু গঙ্গা তিনি, তাঁর দর্শনে স্পর্শনে মুক্তি। শ্রীমা দীক্ষা দিতেন কর্ণমূলে, মন্ত্র দীক্ষা দিতেন। ঠাকুর বলতেন, মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। শ্রীমা তো মানুষ গুরুর মতোই কানে মন্ত্র দিতেন। তাহলে মায়ের অসাধারণত্ব কোথায়? মা কি স্পর্শমাত্র সন্তানের চৈতন্য এনে দিতে পারতেন না? সন্তানকে সমাধিস্থ করতে পারতেন না? করুণা ঘন দৃষ্টিতে তিনি কি সন্তানকে ব্রহ্মজ্ঞান দিতে পারতেন না? পারতেন। অন্তত আমরা সেরূপ বিশ্বাস করি। সেরূপ করতে গেলে মায়ের কৃপা হয়তো মুষ্টিমেয় কয়েকজন সৌভাগ্যবানের মধ্যেই সীমাবদ্ধ থাকত। এমনভাবে সহস্র ধারায় প্রবাহিত হয়ে সহস্র জনের হৃদয় শীতল করতে পারত না। ঠাকুরের সেই আমি আর কি করেছি, আমায় আরও অনেককে দেখতে হবে, এ কথাও তাঁর জীবনে সার্থক হয়ে উঠত না। দীক্ষাদানের সঙ্গে সঙ্গে শ্রীমা সন্তানের ইহকাল পরকালের সমস্ত ভার গ্রহণ করতেন। এই দীক্ষাদান ও ভার গ্রহণ ছিল তাঁর জীবনের শেষ তেত্রিশ বছরের অবিরাম সাধনা। দীক্ষাদান যেন ঠাকুরের পায়ে এক একটি পুষ্পের অঞ্জলি। এই দৈনন্দিন পূজাটি করতে না পেলে তিনি অস্থির হতেন, মনে হতো যেন সেই দিনটা বৃথা গেল। প্রাণের পূর্ণ আকুতি নিয়ে বলতেন ঠাকুরকে, ঠাকুর, আজকের দিনটা কি বৃথা যাবে? তুমি না বলেছিলে আমাকে নিত্যই কিছু না কিছু করতে হবেই? অন্তরের মূল অন্তঃস্থল থেকে উত্থিত এ প্রার্থনা ব্যর্থ হতো না। এই যে দেওয়া, যে দেওয়ার জন্য এত আকুতি, তার প্রতিদানে তিনি কি পেতেন? সন্তানের শত সহস্র জীবনের পাপ গ্রহণের জন্য অসহ্য দেহজ্বালা। কি সুন্দর করে মায়ের মতো করে বলছেন, মা দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না, কাঁদে, দেখে দয়া হয়, কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে শিষ্যের পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। মায়ের এই অহৈতুকী কৃপায় মুগ্ধ বিস্মিত হয়ে স্বামী প্রেমানন্দজি একদিন বলেছিলেন, কৃপা, এই মহিমময় কৃপার দ্বারাই মা আমাদের রক্ষা করেছেন। সর্বক্ষণ কি বিষ তিনি গ্রহণ করিতেন তা আমরা ভাষায় প্রকাশ করিতে পারি না।
যদি এ বিষ আমরা গ্রহণ করতুম তাহলে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতুম। করুণা পাথার জননী এমন করে শোকতাপিতকে করুণা করতেই ধরায় এসেছিলেন। শ্রীমা যাদের কৃপা করতেন তাদের ভবিষ্যৎ সম্বন্ধে অভয় দিতেন। বলতেন, এখানে যারা এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নাই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। এমন কথা বোধহয় একমাত্র বিশ্বজননী জগদ্ধাত্রীর পক্ষেই সম্ভব। আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী এই চার প্রকারের ভক্তই শ্রীমার কাছে দীক্ষা গ্রহণ করিতে আসিতেন। শ্রীমা প্রায় সকলকেই দীক্ষা দিতেন। আন্তরিক আগ্রহ থাকলে সময় অসময়েও বিচার করতেন না। যা শুভ তা সব সময় সব কালেই শুভ। দীক্ষার পরে শ্রীমা দীক্ষিতদের আচার অনুষ্ঠানের চাইতে অন্তরের শ্রদ্ধা ভক্তির উপরেই বেশি জোর দিতেন। বলতেন, মন্ত্রতন্ত্র কিছুই নয় মা, ভক্তি সব। ঠাকুরের মাঝেই গুরু ইষ্ট সব পাবে, তিনিই সব। সন্তানদের মনে যেসব সমস্যা উঠত তা সহজ সমাধান করে তিনি সন্তানদের হৃদয় পরিপূর্ণ করে দিতেন। এই আমাদের গুরুরূপিণী মা, অহৈতুকী কৃপাময়ী করুণা পাথার বিশ্বজননী। জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত তাঁর কেটেছে শত শত সন্তানের কল্যাণ কামনায়। অসুস্থ শরীর সত্ত্বেও বহু রাত্র জেগে জপ তপ করতেন সন্তানদের কল্যাণার্থে। সন্তানদের মঙ্গলের জন্য মা কেন এই কৃপা করেছিলেন? কারণ তাঁর কৃপা অহৈতুকী, নিষ্কাম। তিনি কৃপা স্বরূপিণী, কৃপা করাই স্বভাব, তাই তিনি কৃপা করে গেছেন। যাঁরা মায়ের স্পর্শ পেয়ে মরজীবনে অমৃত লাভ করেছেন তারা ধন্য। আমরাও ধন্য যারা মায়ের কথা স্মরণ মনন করে ও আলোচনা করে আনন্দ পাচ্ছি। এই আনন্দটুকুই চলার পথের পাথেয়, বল ও ভরসা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা আমাদের গুরুরূপিণী মা, করুণা পাথার বিশ্বজননী। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন।
এছাড়া শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা, ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আর বন্ধুরা, ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি অন্যান্য ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।